হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল টপিক হচ্ছে দানা বিক্রি, পেঁয়াজের হালি বিক্রি। আপনারা দেখতেছেন একটা পেঁয়াজের হালি উত্তোলন করা হচ্ছে। এই জাতের নাম হচ্ছে ক্রোসেস 80। এই পেঁয়াজটা সারা বছর কিন্তু ঘরে থাকে, সারা বছর ঘরে সংরক্ষণ করা যায়। এটা দেশি একটা জাত, দেশি এবং হাইব্রিডের সমন্বয় এই জাতটা। এটা ইউনাইটেড সিডের ক্রোসেস 80। এটা একজন আর্মি পার্সন, বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেন, বাড়ি হচ্ছে মাগুরা। উনি আমার কথা মতো কিন্তু এই বীজ ক্রয় করছিল 13,500 টাকা করে। এই বীজটা ক্রয় করার পর ভাই আজকে আমাকে ফোন দিয়েছিল যে ভাই আমার বীজটা মাশাআল্লাহ খুব চমৎকার হয়েছে, তা আমি নিজে রোপণ করতেছি, আমার এত হালি লাগবে না, দেখেন যদি কোনো পার্টি পান তাহলে কিন্তু আমার এই হালিটা বিক্রি করে দিয়েন। তো এই জন্য দর্শক আমি কিন্তু ভাইয়ের নম্বরটা কিন্তু আমি আমার ভিডিওর উপরে আমি দিয়ে দিয়েছি। উনি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করে রানিং, বাড়ি হচ্ছে মাগুরা। ওনার কাছ থেকে এই চারাটা নিতে পারেন আপনারা যাদের দরকার। ক্রোসেস 80 সারা বছর করে থাকে এবং চারাটার কোয়ালিটি অসাধারণ। উনি নিজে রোপণ করতেছে, অতএব ওনার নিজের জমিতে রোপণ করার জন্য কিন্তু আজকে উত্তোলন করতেছে, আর বাকিটাও উনি কিন্তু বিক্রি করবে। অতএব ওনার অনেক দানা উনি ওনার জমিতে লাগাবেন, বাদ বাকি কিন্তু বিক্রি করবে। অতএব যদি আপনাদের কারো ক্রোসেস 80 ইউনাইটেড সিডের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু এই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। উনি খুব ভালো একজন মানুষ, খুব ভালো মানের একজন মানুষ। দর কষাকষির মাধ্যমে কিন্তু আপনারা দানাটা ক্রয় করতে পারবেন। আর এই দানাটা মাত্র একদম উপযুক্ত হয়ে উঠছে, লাগানোর উপযুক্ত। দানার বয়স 35 দিনের মতো হবে, মানে মাত্র দানাটা বড় হয়ে উঠছে। এইসব দানা কিন্তু যদি আপনারা পেঁয়াজ রোপণ করেন, লাগান, তাহলে কিন্তু ভালো ফসল হবে। আমি যতটুকু জানি বুঝি, আর যারা দীর্ঘদিন যাবৎ পেঁয়াজ চাষ করে থাকেন তারা কিন্তু বোঝেন যে আসলে দানার গুণে কিন্তু পেঁয়াজ হয়। এখন আসলে নামিতে এইসব দানায় কিন্তু খুব চাহিদা। যেসব আইকর দানা, ওইসব দানা কিন্তু লাগালে হবে না। এখন যে দানা, এই দানা দিয়ে যদি কেউ পেঁয়াজ রোপণ করে তাহলে কিন্তু ভালো পেঁয়াজ হবে। এটা আপনারাও জানেন, সবাই জানেন, বিশেষ করে যারা পেঁয়াজ চাষ করে থাকেন এই বিষয়ের সাথে কিন্তু ইনভলভ আছেন। তাই জন্য দর্শক বেশি কথা আমি বলবো না। যাদের যে দানা প্রয়োজন, যারা যারা দানা ক্রয় করতে ইচ্ছুক তারা কিন্তু স্ক্রিনের নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা দানা ক্রয় করতে পারেন। তার বেশি কথা বলবো না। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।